শাকিব খানকে সামনে পেলে শাকিব খানকে বলবো, শাকিব খান জানবে যে এই উর্মি বিশ্বাস শাকিব খানের জন্য কি কি স্যাক্রিফাইস করেছে এই জীবনে। শাকিব খানও কাঁদতে বাধ্য হবে। আমার কথা শুনে সারা দুনিয়া সেদিন কাঁদবে। আমি মনের কথাগুলো, বহু মনের কথা মনের মধ্যে লুকিয়ে রেখেছি, আমি বলতেছি না, ওগুলো আমি বলবো না, আমি শুধু ভালোবাসাটা প্রকাশ করেছি। কিন্তু কি কি স্যাক্রিফাইস করেছে এই উর্মি বিশ্বাস, সেটা আমি কোনোদিন সুযোগ হলে আমি ক্যামেরায় বলবো। শাকিব খানকে এক নজর দেখবো বলে আমি চলে আসছি অলরেডি।
আচ্ছা।
শাকিব খানের জন্য 16 বছর ধরে বরবাদ হয়ে আছি, মৃত্যু পর্যন্ত শাকিব হিরোর নামটাই বুকে ধারণ করে আছি, হাতে ধারণ করে আছি, মনে ধারণ আছে, সবভাবে শাকিব খানকে আমি ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসি।
শাকিব খানকে আর কোথায় কোথায় ধারণ করেছেন?
এই যে যেটা ধারণ করেছি, ঠিক আছে, এটাও অনেকে ধারণ করে না, এটা এই পৃথিবীতে হয়তো আরেকজন ব্যক্তি ধারণ করেছে, তার নামটা আমি নিলাম না, আর আমি করেছি, আর কেউ করেনি এই পৃথিবীতে।
আচ্ছা আপু,
আপু, এটা কি লেখা হাতে একটু বলবেন?
এটা হলো এখানে অলরেডি, এটা কেউ বোঝে না আসলে, এটা জান আর এটা এস, শাকিব।
এস সাকিব, সাকিব খান।
আচ্ছা আপু, আপু
ভাই,
আর আমি আরেকটা কথা বলি, আমি সাজেক গিয়েছিলাম ঘুরতে, সেখানেও আমি সাজেকে থেকে শাকিব খানের নাম লিখে আনছি।
মানে সারা বিশ্বে
সেটা যদি ক্যামেরায় কোনোদিন, ক্যামেরায় বা যাই হোক কোনোদিন সুযোগ হয় বা যাই হোক, ওইটা আমি দেখাবো। আমি একটা গ্লাসে নাম লিখে আনছি, আমার হিরোর নাম, আমার নাম।
আপু সারা বিশ্বে শাকিব খানের হচ্ছে হাজার হাজার ফ্যান, তো মানে এই, মানে আপনি মানে কেন এত স্পেশাল?
আমি সে শৈশব থেকে, অনেকে ছিল এমকের ভক্ত তমুকের ভক্ত, আমি শুধু এই ছোট্টবেলা থেকে এই অবধি, এমনকি 20টা বছর ধরে, 16 বছর তো ধরে ঘুরি, আর 20 বছর ধরে আমি শাকিব খানের ভক্ত। প্রথম শাকিবিয়ান উর্মি বিশ্বাস কিন্তু আমি, কারণ আমি কিন্তু আর কারো ভক্ত না, আমি আর কারো পিছু দৌড়াই না, আমি মৃত্যু পর্যন্ত শাকিব খানের পিছেই ছুটি, শাকিব খানের পিছেই ছুটবো। এবং শাকিব খানকে আজকে মন থেকে দেখছি, মন ভরে দেখছি, অনেকটা ভালো লাগছে, অনেকটা ভালোবাসি আমার কলিজার হিরোকে। আমার হিরোকে আমি আজকে,
শাকিব খানের ফটোতে একটা কিস করবেন আপু, আমরা একটা ভিডিও নিব।
আপু, আপনি শাকিব খানকে দেখে যখন I love you বললেন স্টেজে,
এই যে শাকিব খানের ফটো আমার ফোনে সবসময় থাকে, প্রতিবার এক একবার চেঞ্জ করি।
ওই যে পেছনে ফটো, পেছনে ফটো,
এই আপু,
ওইটাতে ওইটাতে
পেছনে ফটো।
ওইখানে বসে শাকিব খানের সামনে আপনি I love you বললেন।
এখন ওইটাতে করবো কেন? আপনারা এতক্ষণ কোথায় ছিলেন? শাকিব খান এখানে ছিল, সামনে এনে দাঁড় করাই দিতেন, শাকিব খানকে কিস করতাম। কোথায় ছিলেন এতক্ষণ আপনারা?
ইয়েস, রক্ত যখন
ইয়েস,
এই আপু, আপনি শাকিব খানকে যখন I love you বললেন, তার রিয়াকশনটা শাকিব খান কি দিয়েছিল আপনাকে, এটা বলবেন।
দিয়েছি চুমার।
শাকিব খানকে কাছে এনে দিবেন, সালাম করব, স্যালুট করব, কিস করব। আর এখন প্রশ্ন করে তো লাভ নাই।
ওই যে পেছনে, আপনার পেছনে শাকিব খান।
আপনার পিছনে আছে শাকিব খান।
আপনি যখন শাকিব খানকে I love you বললেন, তখন সে কি বললো?
আপু পেছনে
শাকিব খান যখন আমি যখন I love Yuta জোরে বলছি সবার আগে এখানে, ঠিক আছে, এমনকি আমার পাশে আরেকটা শাকিবের ভাই ছিল, সেও বলছে, সে বলছে শাকিব ভাই, আমি বলছি আমার কলেজের hero Shakib Khan I love you, এটা বলার সাথে সাথে শাকিব হিরো তাকাইছে আমার দিকে, আমার অনেকটা ভালো লাগছে, চোখে চোখ পড়ছে। তখন বলছি হিরো শুধু সানগ্লাসটা খোলো, সানগ্লাস খুলে তাকাও তাহলে না হবে।
তাহলে একটা ছবিতে একটা কিস চাই আপু, ছবিতে।
I love you, I love you, I love you Shakib Khan hero আমার জান।
এভাবে না, এভাবে না, এভাবে না।
আপু কিস করতে হবে তো।
যেটা আমি মন থেকে করি সেটাই করি, যেটা এখন আমার মন থেকে আসবে না আমি এটা করবো না।
আপু অনেকে বলে আপনার মাথায় সমস্যা আছে। আপু অনেকে বলে আপনার মাথায় সমস্যা।
আমি মনে করি যে এখন এই প্রশ্নটা করেছে তারও হয়তো মাথায় কোনো সমস্যা আছে, আর যারা বলে তাদের মাথায় আরো সমস্যা আছে।
আপনি নাকি
আপু, আপনি শাকিব খানের উদ্দেশ্যে কি বলতে চান এখন?
কারণ আমাকে যদি কেউ বলে সাইকো, উর্মি বিশ্বাস সাইকো, তাহলে উর্মি বিশ্বাস হলো শাকিব খানের প্রেমে পাগল, শাকিব খানের জন্য সাইকো। ওকে, আমি আসলে মনের কথা খুলে বলে তো তাই কারো ভালো লাগে না।
আপু,
আমি অ্যাক্টিং করতে চাই না ক্যামেরার সামনে। অনেকে এসে সেজে গুজে ক্যামেরার সামনে অ্যাক্টিং করে, কথা বলে, সুন্দরভাবে গুছিয়ে কথা বলে। নো, উর্মি বিশ্বাস এভাবে কথা বলতে পছন্দ করে না।
উর্মি বিশ্বাস কি সংসার করবে না?
উর্মি বিশ্বাস এভাবে অভিনয় করতে পছন্দ করে না।
উর্মি বিশ্বাস সংসার করবে না?
এজন্য উর্মি বিশ্বাস এভাবে কথা বলে না। উর্মি বিশ্বাস কিন্তু একটা শিক্ষিত মেয়ে। উর্মি বিশ্বাস ইচ্ছে করলে খুব সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারে, খুব সুন্দরভাবে আমি কথা বলতে পারবো,
একটু এদিকে এসো।
উর্মি বিশ্বাস শিক্ষিত,
খুব সুন্দরভাবে আমি সমাজে চলাফেরা করতে পারি। কিন্তু আমি ক্যামেরার সামনে অভিনয় করতে চাই না। আমি চাই বাস্তব মনের কথা খুলে বলতে। উর্মি বিশ্বাস চায় বাস্তব মনের কথা খুলে বলতে। শাকিব খানকে উর্মি বিশ্বাস মন থেকে ভালোবাসে। এতক্ষণ আমি মাঝে যেভাবে কথা বলছি, এই যে এখন যেভাবে কথা বলতেছি, এভাবে উর্মি বিশ্বাস কথা বলে। কিন্তু উর্মি বিশ্বাস সত্যের পক্ষে সত্য কথা বলতে পছন্দ করে। উর্মি বিশ্বাস শাকিব খানকে ভালোবাসে। উর্মি বিশ্বাস কি বলবো,
আচ্ছা শোনেন উর্মি বিশ্বাস, শাকিব খান যদি আপনাকে প্রেমের অফার দেয় তখন আপনি কি করবেন? যেহেতু আপনি তাকে ভালোবাসেন, সেও তো ভালোবাসতে পারে।
শাকিব খান আমাকে প্রেমের অফার কেন দিবে?
আপনি তার ভক্ত, আপনি নারী,
কেন দিবে না? কেন দিবে না?
শাকিব খানকে আমি সম্মান করি তার মুভি দেখে, তাকে স্যালুট করি, তাকে ভালোবাসি। তাকে এক টাইমে আমি ভালোবাসতাম, প্রেমিক ভাবতাম, সেটা বহু আগে, তার ব্যক্তি জীবন জড়ানোর বহু আগে থেকে ভালোবাসতাম। কিন্তু এখন সেটা ভাবি না। এখন সে এমন একটা পর্যায়ে গেছে, আমিও শাকিব খানকে পাবো না, রাস্তার অস্থি বস্তিরাও পাবে না, অন্য কোনো ফকিন্নিরাও পাবে না, সোশ্যাল মিডিয়ার মিউজিক ভিডিও মেয়েরাও পাবে না, তারপর কতগুলো নায়িকা আছে তারাও পাবে না। ঠিক আছে, তারাই যদি পেত তাহলে শাকিব খানকে উর্মি বিশ্বাস বহু আগেই পেয়ে যেত।
কারা পাবে শাকিব খানকে তাহলে?
শাকিব খান সিঙ্গেল থাকুক, এটা আমি এর আগেও বলেছি, এক কথা আমি বারবার বলা পছন্দ করি না।
আর কত উনি তো দুইটা বিয়ে করেছে, তারপরে কি সিঙ্গেল থাকবে?
অবশ্যই সিঙ্গেল, সিঙ্গেল, সিঙ্গেল যে কোনো সময় থাকা যায়। ওই যে বলে না দুষ্ট গোয়ালের চেয়ে কি যেন একটা লাইন বলে, শূন্য গোয়াল অনেক ভালো, আমি জানি ভাই, একটু বলতেছি। হ্যাঁ, তো এই হলো কথা, শাকিব খান সিঙ্গেল থাকুক, সিঙ্গেল থাকুক, হ্যাঁ ঠিক আছে, তার ব্যক্তি জীবন নিয়ে আসলে কথা বলতে চাই না।
হ্যাঁ আপু, আপনার কি সংসার করতে মন চায় না?
আচ্ছা উর্মি আপু, একটু এদিকে এসে ছবি বড় করো,
এইভাবে হলে তো কোনো ছেলে আপনার সাথে সংসার করবে না।
ছবি বড় করো।
আমাকে অনেকে ভালোবাসে, অনেক মানুষ ভালোবাসে, সবাই জানে যে উর্মি বিশ্বাসকে ভালোবাসলে শাকিব খানকে ভালোবাসে।
ভালোবাসা আর সংসার তো এক না, কিন্তু এত সাইকো, সাকিবের প্রেমে পাগল একটা মেয়েকে নিয়ে।
আপনার এই প্রশ্নের উত্তর দিব যেদিন আমি শাকিব খানকে পাবো, আমি শাকিব খানকে বলবো, শাকিব খানকে সামনে পেলে শাকিব খানকে বলবো, শাকিব খান জানবে যে এই উর্মি বিশ্বাস শাকিব খানের জন্য কি কি স্যাক্রিফাইস করেছে এই জীবনে। শাকিব খানও কাঁদতে বাধ্য হবে, আমার কথা শুনে সারা দুনিয়া সেদিন কাঁদবে। আমি মনের কথাগুলো, বহু মনের কথা মনের মধ্যে লুকিয়ে রেখেছি, আমি বলতেছি না, ওগুলো আমি বলবো না, আমি শুধু ভালোবাসাটা প্রকাশ করেছি। কিন্তু কি কি স্যাক্রিফাইস করেছে এই উর্মি বিশ্বাস, সেটা আমি কোনোদিন সুযোগ হলে আমি ক্যামেরায় বলবো।
আচ্ছা, আরেকটা বিষয়, আপনি শাকিব খানের ছবি দেখার জন্য বাসা থেকে কখনো টাকা চুরি করছেন কিনা ছবি দেখার জন্য?
না, আমি চুরি করিনি, তবে আমি বহু সত্যি কথা বলতে আমার ফ্যামিলিগত অবস্থা ভালো, টাকা পয়সারও কোনো কিছুর অভাব নেই, সবই ঠিক আছে, কিন্তু তারা আমাকে বের হতে গেলে সোশ্যাল মিডিয়ার কাজে বা শাকিব খানের ছবি দেখবো, এই করবো সেই করবো, এসব কাজ পছন্দ করে না বলে তারা অনেক টাইমে টাকা দিত না। তো সুতরাং ওই টাইমে আমি গিয়ে একটু আমার কাজিনদের কাছ থেকে ধার করতাম, ধার করে আমি মুভি দেখি, ধার করে আসি। এমনকি ওইভাবে যদি বলেন আজকেও আমি ধার করেই আসছি, কারণ আমাকে বলে তোমার কি লাগবে, তোমার কিনে দেবো, হ্যাঁ কিনে দেয়, লাগে যা তাও দেয়, কিন্তু দেখা যায় প্রয়োজনে হয়তো আমি আমার প্রয়োজনে আমি অনেক টাইমে পাই না, তখন আমি ধার করি, কারণ সেটা করি শাকিব খানের জন্য। শাকিব
ধরেন শাকিব খানের ছবি বের হবে, আপনাকে কেউ ধার দিচ্ছে না, আপনি কি করে টাকা জোগাড় করবেন? অনেক কিছু পন্থা আছে, চুরি ছিনতাই, আপনি আর কি করবেন?
ও অত্যন্ত দুর্দান্ত প্রশ্ন করেছেন আপনি, ঠিক আছে?
Thank you. Thank you.
সেই প্রশ্নের উত্তর হলো, আমার এই যে রক্ত লিখেছি না ইয়েস অক্ষর, কি আর করবো, একটু ব্লাড বিক্রি করে আসবো, এটা করে এই মুভি দেখবো।
কিন্তু আপনার ব্লাড যদি বিক্রি করেন সে তো আবার সাকিবের ভক্ত হয়ে যাবে, কারণ আপনার রক্তে রক্তে সাকিব। সে আপনি সিরিয়াস,
সেটাই সেটাই।
সেটাও যদি হয়, আপনি যদি সেটাও বলেন, ঠিক আছে, আমি কিছু কিছু প্রশ্নের কারণ, কিছু কিছু প্রশ্নের জন্য আমার মনে হচ্ছে কিছু কিছু প্রশ্নও সাইকো প্রশ্ন। যাই হোক, অত উর্মি বিশ্বাস সাইকো না, যারা প্রশ্ন করে তারাও সাইকো, যারা ওই যে অস্তিত্ব, এক মিনিট আমাকে কথাটা বলতে দেন, আর যারা মাঝে ওই যে শাকিব খানের বউ হতে চায়, বিয়ে বসতে চায়, প্রেমিকা হতে চায়, তারা অরিজিনাল সাইকো।
আমরা সবাই সাকিবের সাইকো।
আর প্রথম সাকিবিয়ান উর্মি বিশ্বাস,
আপনিও কি সাইকো?
আপনি বলে শাকিব খানকে বিয়ে করতে চাইছেন।
প্রথম, আমার কথাটা শেষ করতে দেন, প্রথম সাকিবিয়ান উর্মি বিশ্বাস মন থেকে শাকিব খানকে ভালোবাসে, শাকিব খানের সত্যিকারের ভক্ত এই একজনই এই পৃথিবীতে। আর যত সাকিবিয়ান আসতেছে, যত মানুষ আসতেছে, তাদের থেকে উর্মি বিশ্বাস এক গুণ আগে আছে।
আচ্ছা, এই মুহূর্তে আমরা এই মুহূর্তে 15 তলা উপরে আছি। আপনাকে যদি বলা হয় যে শাকিব খানের জন্য আপনি লাভ দিবেন 15 তলা থেকে, আপনি কি দিবেন?
এটা আপনি বললে কেন দিব ভাই?
যদি শাকিব খান বলে
শাকিব খান বললে অবশ্যই দেব।
কি করবেন একটু বলেন।
কি দিবেন, কি দিবেন?
শাকিব খানকে ডাক দেন, শাকিব খানের এখানে আসছি, একটা মানুষ শাকিব খানের কাছে নিছেন আমি সালাম করার জন্য, সেটা যেহেতু নেননি, এই প্রশ্ন করার অধিকারও নেই, এই প্রশ্ন করার অধিকার নেই।
হ্যাঁ আছে, আছে, আমাদের কাছে আছে।
আমরা ইচ্ছা করলে পারবো।
নেন, এখন শাকিব খান যদি আমাকে বলে যে তুমি আমার জন্য কি করতে পারবা, শাকিব খানকে উত্তরটা আমি দিব, তোমার জন্য আমি সব করতে পারবো।
বলো না কি উত্তরটা, মানে কি
আর সবের মধ্যে সবই পড়ে, সবই পড়ে।
15 তলা থেকে লাভ দিবেন?
পনেরোতলা কেন? শাকিব খানের জন্য আমি হাতের শিরা কেটে মরেও যেতে পারবো, সেটা শাকিব খান বললো, অন্য কেউ বললে না ভাই, এই পৃথিবীতে অন্য কেউ বললে না, সেটা শাকিব খান।
আমাকে সাকিব ভাই বলেছে আপনাকে বলতে
আর শাকিব খান বলবে না। আমার কলেজের হিরোর মনে যে মায়া, যে দয়া, যে ভালোবাসা, ও মাই গড, হিরো আমাকে না অনেকটা সম্মান করে ভক্ত হিসেবে বুকে টেনে নিবে, ভক্ত হিসেবে, ভক্ত হিসেবে।
এই ভিডিওটা।